হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব।
নমস্কার সকল সনাতনী ভাই ও বোনেরা, কেমন আছেন সকলে? আজ হচ্ছে পবিত্র সোমবার, সকলকে জানাই পবিত্র সোমবারের শুভেচ্ছা। প্রতি সোমবারে আমি স্বয়ম্ভুনাথ বাবাকে দর্শন করি, তবে আজকে প্রচণ্ড ভাগ্য খারাপ, সেটা হচ্ছে স্বয়ম্ভুনাথ বাবার দর্শন পাইনি। কারণটা হচ্ছে আমি আজ যেতে অনেকটা সময় লেট হয়ে গেছে, ওই কারণে স্বয়ম্ভুনাথ বাবার দর্শন পাইনি, সাথে আপনাদেরকেও দর্শন করাতে পারছি না, এই কারণে প্রচণ্ড মন খারাপ। আসলে বাবাকে দর্শন করতে হলে ভাগ্যেরও একটা ব্যাপার স্যাপার আছে। আমার হয়তো ভাগ্যে ছিল না আজকে যে স্বয়ম্ভুনাথ বাবাকে দর্শন করব, ওই কারণে বাবার দর্শন পাইনি। তবে আশপাশে যা কিছু রয়েছে, যতগুলো মঠ মন্দির রয়েছে, আমি সকল কিছু ঘুরে দেখেছি। চলুন এখন আমি আপনাদের সেই দৃশ্যগুলো দেখাই। স্বয়ম্ভুনাথ বাবাকে দর্শন করার আগে মা ভবানীকে দর্শন করতে হয়, এটা সকলে জানেন। আমি যখন মা ভবানীকে দর্শন করছিলাম তখনও জানতাম না যে বাবাকে দর্শন করা আজ আমার ভাগ্যে নেই। ভবানী মায়ের মন্দিরে একটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে এই ভবানী মায়ের মন্দিরে এসে যদি আপনি মায়ের সামনে একবার বসেন, এই মায়ের সামনে থেকে কিন্তু উঠে যেতে ইচ্ছে করে না। তো মাকে দর্শন করে আমি স্বয়ম্ভুনাথ মন্দিরের দিকে রওনা দিলাম। আমি তখনও জানতাম না যে উপরে স্বয়ম্ভুনাথ মন্দিরের ধার ইতিমধ্যে বন্ধ হয়ে গিয়েছে। উপরে ওঠার সময় দেখতে পেলাম যে ভক্তবৃন্দরা ইতিমধ্যে পুজো শেষ করে বাড়ির দিকে রওনাও দিয়েছে। স্বয়ম্ভুনাথ বাবার মন্দিরের একেবারে সামনে গিয়ে দেখি বাবার দরজা বন্ধ। তো মনটা আসলে তখনই খারাপ হয়ে গিয়েছে। তার সাথে দেখলাম লিটন দা মন খারাপ করে ফেলছে, কারণ তিনি আমাকে সকালবেলা কল দিয়েছিলেন যে আজকে সোমবার স্বয়ম্ভুনাথ বাবাকে দর্শন করতে হবে, চলো বাবার আরতি দেখবো, প্রার্থনা করব। তো বাবাকে যেহেতু দর্শন করতে পারিনি, তাহলে চলুন আমি আশেপাশে যতগুলো মন্দির রয়েছে আমি ওই মন্দিরগুলো দর্শন করাই। এটা হচ্ছে রাম সীতা মন্দির, যেটা সোমনাথ মন্দিরের পাশে রয়েছে। তার পাশে রয়েছে খুব প্রাচীন, এটা কিন্তু খুব পুরাতন মন্দির, রাম সীতার মন্দিরটা খুব পুরাতন। এখানে রয়েছে আপনার দেবী অন্নপূর্ণার মন্দির। এই মন্দির কিন্তু প্রচণ্ড পুরাতন একটি মন্দির। আমি স্বয়ম্ভুনাথ মন্দির একেবারে ছোটোবেলা থেকে, এখানে কিন্তু অনেক সংস্কার হয়েছে, শুধুমাত্র এই রাম সীতার মন্দির এবং আপনার এই অন্নপূর্ণা মন্দিরের কোনো সংস্কার আদৌ দেখিনি। স্বয়ম্ভুনাথ মন্দিরের অন্য পাশে রয়েছে সাক্ষী শিব মন্দির। এখানে যে শিবলিঙ্গটি রয়েছে এই শিবলিঙ্গের নাম হচ্ছে সাক্ষী শিবলিঙ্গ। এটি খুব প্রাচীন এক শিবলিঙ্গ, এর নির্দিষ্ট কোনো বয়স আমার ঠিক জানা নেই। এখানে ভক্তবৃন্দরা আসেন, ভগবানকে সাক্ষী রেখে তারা প্রতিশ্রুতিবদ্ধ হন। প্রতিটি মানুষ তাদের কর্মের সাক্ষী হিসেবে রাখেন এই মন্দিরে থাকা ভগবান শিবকে। আমিও আমার প্রতিটি কর্মের সাক্ষী হিসেবে রাখি আমার দেবাদিদেব মহাদেবকে। স্বয়ম্ভুনাথ মন্দিরে আরও একটি অন্নপূর্ণার মন্দির রয়েছে, যেটি আমি এখন আপনাদের দেখাচ্ছি। এটি হচ্ছে অন্নপূর্ণা মন্দির। তার ঠিক পাশে রয়েছে নারায়ণ মন্দির, অর্থাৎ অন্নপূর্ণা মন্দিরের পাশেই রয়েছে নারায়ণ মন্দির। এই দুইটি মন্দির কিন্তু একসাথে তৈরি করা হয়েছিল। স্বয়ম্ভুনাথ মন্দিরে আরও একটি পুরাতন মন্দির রয়েছে, যেটি হচ্ছে কন্দর্পেশ্বর শিব মন্দির। এই শিব মন্দির সম্পর্কে আপনাদের ধারণা যতটুকু রয়েছে, আমি আরও একটি ভিডিও তৈরি করব, যে ভিডিওটি দেখার পর এই মন্দিরের গুরুত্ব আপনাদের কাছে আরও হাজার গুণ বেড়ে যাবে। আপনারা হয়তো এই শিব মন্দিরটিকে এখনো পর্যন্ত খুব সাধারণ একটি শিব মন্দির হিসেবে দেখে আসছেন, আমি যেই বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরবো আমার আরও একটি ভিডিওতে, সেটা দেখার পর আপনাদের এই মন্দির সম্পর্কে ধারণা সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে যাবে। এতক্ষণ আপনারা যে মন্দিরগুলো দর্শন করেছেন এই সবগুলো মন্দির মিলে হচ্ছে স্বয়ম্ভুনাথ মন্দির। এছাড়াও আমি আপনাদের যা দর্শন করাতে পারিনি তার মধ্যে হচ্ছে মূল মন্দিরের স্বয়ম্ভুনাথ বাবার স্বয়ং প্রকাশিত শিবলিঙ্গ, আর তার পাশে রয়েছে একটি অখণ্ড প্রদীপ। এই দৃশ্যগুলো আমি আপনাদের দর্শন করাতে পারিনি, কারণ আমি ভেতরে প্রবেশ করতে পারিনি। আমি যে সময়টাতে এই মন্দিরে এসেছিলাম ততক্ষণে এই মন্দিরের ধার বন্ধ হয়ে গিয়েছিল। তো সকলে ভালো থাকবেন, আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়।